আমরা আমাদের দেশে দেখি অনেক সময় পুত্রবধূ যারা থাকে এরা অনেক সময় এই বিষয়টা মানতে পারে না, ছেলের বউরা এটা অনেক সময় দেখতে পারে না, পিতামাতার সাথে সুন্দর আচরণ সহ্য করতে পারে না। আবার অনেক সময় এটার বিপরীত হয় যে সন্তান স্ত্রীর সাথে সুন্দর আচরণ করুক, এটা অনেক সময় মায়েরা চায় না। প্রত্যেককে আল্লাহ তাআলা একটা হক দিয়েছেন, প্রত্যেকের একটা হক আছে। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। দায়িত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। তাহলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে আমাদের জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। এজন্য আমরা আমাদের নিজের স্ত্রীর হক যেমন আদায় করছি, পিতামাতাকে যেন আমরা ভুলে না যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগের একটা বিভীষিকা বলতে গিয়ে নবীজি বললেন, আতা আর রাজুলু ইমরাআতাহু, এমন একটা সময় আসবে যেই সময় আপনি দেখবেন স্ত্রীর কথায় স্বামীরা উঠবে বসবে। আমার মনে হয় এই সময়টা একেবারে চলে আসছে। আজ থেকে 50 বছর আগে যদি আপনি বাংলাদেশের পরিস্থিতি দেখেন, তখন দেখা যেত বাংলাদেশের বুকে আজ থেকে 50 বছর আগে তখন দেখা যেত যে বাংলাদেশে স্বামী যেটা বলতো স্ত্রীরা সেটা শুনতো, স্বামী যেটা বলতো সেটা স্ত্রীরা করত। কিন্তু আজকে এমন একটা অবস্থা, স্বামীদেরকে একটা সময় সম্মান ছিল, শ্রদ্ধা ছিল, ভয়ও পেত। তবে আমি ভয় পাওয়ার কথা বলি না, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেতে বলেন নাই, সম্মান করতে বলেছেন, ইজ্জত করতে বলেছেন। এবং নবীজির গোটা লাইফটা দেখলে দেখা যায় যে আম্মাজানদেরকে তিনি নিজে থেকে সালাম দিতেন, আম্মাজানদের কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্প শুনতেন, নিজে গল্প করতেন। আম্মাজানদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে চোখের পানি আম্মাজানদের মুছে দিতেন। আম্মাজানরা অসুস্থ হলে মাথার শিওরে বসে নবীজি দোয়া পড়ে ফু দিয়ে দিতেন। এরপরে নবীজি ঘুরতে নিয়ে যেতেন, দেখায় দেখায় বলতেন যে জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই পাহাড়টা আমরা ভালোবাসি, পাহাড়টা আমাদেরকে ভালোবাসে, এই পাহাড়টার এই নাম, এই পাহাড়টার এই নাম। নবীজি এইভাবে ঘুরাতেন আম্মাজানদেরকে। তাহলে এই বিষয়গুলো নবীজির রেখে যাওয়া সুন্নাহ। স্ত্রীর হকটাকে এনশিওর করা, এটা যেমন আমাদের জন্য দায়িত্ব, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করা এটাও দায়িত্ব। আপনি স্ত্রীর সাথে পরামর্শ করেন, ইসলাম নিষেধ করে নাই। কিন্তু এর পরের অংশে নবীজি বললেন আক্কা উম্মাহু, মায়ের সঙ্গে খারাপ আচরণ করা হবে। তাহলে কিরকম খারাপ আচরণ আপনি চিন্তা করেন, মায়ের সেবা করার কারণে বউ ছেড়ে চলে গেছে, চাকরি পর্যন্ত চলে গেছে। এই যে একটা বিভীষিকা আমাদের দেশে, এই জাতীয় নিউজগুলো অনেক সময় প্রচার করতে আমাদের কাছে এতটা লজ্জা লাগে যে বাংলাদেশে আমরা এখন দেখি যে মায়ের সেবা করার কারণে চাকরি চলে যায়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকসা আবাহু, বাপকে দূর দূর করে তাড়ায় দিবে। আমরা এমন দৃশ্য বাংলাদেশে দেখেছি, মাকে গোয়াল ঘরে সন্তান রেখে দিয়েছে। এগুলো কিয়ামতের আলামত। এগুলোর কারণে জমিনের ভিতরে আযাব আসে। ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, চতুর্দিক থেকে আগুনের গোলাগুলো পৃথিবীর দিকে আসে। জালজালা, ভূমিকম্প আসে। খাসফান ওয়া মাসখা, আকাশ থেকে পাথর বৃষ্টি আসে, জমিনের ভিতরে ভূমিধস হয়। এইরকম অনাচারের কারণে, এরকম দুরাচারের কারণে পিতামাতার সাথে সম্মান সূচক আচরণ করেন। ও সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, যদিও তারা মুশরিকা হয়, আপনি ঈমান আনছেন, তারা ঈমান আনে নাই, তারা জানিয়া হয়, তারা চরিত্রবান না হয়, তারপরও আপনার সুন্দর আচরণ করতে হবে। খারাপ আচরণ করার কোনো সুযোগ ইসলাম আপনাকে দেয় নাই। যদি তারা সন্তুষ্ট থাকে, আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট থাকবেন। এজন্য আমরা যুবকদেরকে সহ যত লোক আমরা পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছি, হাত ধরে মাফ চেয়ে নেন। সবাই হাত ধরে আল্লাহর হস্তে পিতামাতার কাছে মাফ চেয়ে নেন। পিতামাতা যদি বেজার থাকে, আপনার এবাদত বন্দিকে লাভ হবে না, সার্টিফিকেট আপনার কোনো লাভে আসবে না। জীবনে কোনো না কোনো জায়গায় গিয়ে আপনি ধরা পড়ে যাবেন। এই পৃথিবীতে শ্রেষ্ঠ হয়েছে এমন একজনের নজির আপনি পাবেন না যে পিতামাতার সাথে বেয়াদবি করেছে। পিতামাতার কাছ থেকে দোয়া নেন, পিতামাতার দোয়ায় আপনি বড় হবেন, আল্লাহ আপনাকে শ্রেষ্ঠত্ব দিবে। আল্লাহ তাআলা পিতামাতার সাথে সুন্দরতম আচরণ করার তৌফিক দান করুক। ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, মাথাটা নোয়ায়া ঘাটটাকে অবনত করে দিয়ে পিতামাতার সাথে সুন্দর আচরণ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। একজন ভাই প্রশ্ন করেছেন যে অতিরিক্ত শীতে কতটুকু অসুস্থ হলে পানি দিয়ে ওজুর প্রয়োজন হয় না, এবং শীতের সময় কোন কোন আমল বেশি করা যেতে পারে? মাশাআল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলে আমি মনে করছি। যদি এমন শীত হয় যেই শীতে আপনি অজু করলে আপনার মৃত্যুর আশঙ্কা আছে, যেমন রাশিয়ার কিছু অঞ্চলে যেখানে তাপমাত্রা -70-তে পৌঁছায় যায়, 70 ডিগ্রি সেলসিয়াস মাইনাস মাইনাস, মানে আমাদের যেটা ডিপ ফ্রিজ থাকে এর চাইতে বেশি ঠান্ডা, সেখানে আপনার বুড়ুগুলো পর্যন্ত জমে যায়, পাপড়িগুলো পর্যন্ত জমে যায়, এত বেশি ঠান্ডা মানুষের সেখানে। সেই ঠান্ডার ভিতরে মানুষ টয়লেট করার সাথে সাথে, আপনি টয়লেট করলেন সাথে সাথে এটা বরফ হয়ে যায়। গরম পানি যদি উপরের দিকে এভাবে আপনি উপরের দিকে দিয়ে দেন, সাথে সাথে এটা নিচে নামার আগে এটা ঠান্ডা হয়ে যায়, বরফ হয়ে যায়। যেখানে প্রায় 2.5 কেজি থেকে 4 কেজি 5 কেজি পর্যন্ত মানুষ জামা পরে, 5-6 কেজি জামা পরে মানুষ নিজেকে বাঁচানোর জন্য একটু চেষ্টা করে। হাড় কাঁপানো শীত, এই পৃথিবীর এমন অনেক অঞ্চল আছে যে অঞ্চলগুলোতে এই কষ্ট করে মানুষের জীবনযাপন করতে হয়। প্রত্যেকটা জায়গায় রুম হিটার ছাড়া বাঁচার কোনো উপায় নেই। সেখানে শুধুমাত্র কিছু প্রাণী ছাড়া প্রায় প্রাণী হার্ট অ্যাটাক করে মারা যায়, বরফে জমে গিয়ে মারা যায়। এইরকম যদি কোনো শীত কখনো বাংলাদেশে চলে আসে, সেই সময়ের হিসাবটা ভিন্ন। এখনকার যে শীত আমরা এখন কাটাচ্ছি, এই শীতের সময় আপনি অজু করবেন, একটু গরম পানি করে অজু করেন। ইসবাগুল ওযু আলাল মাকারে, কষ্টের সময় অজু করা, এই অজুর পানিটা আপনার জন্য সাক্ষী হবে। কি সাক্ষী হবে? এই অজুর পানি আপনার জন্য সাক্ষী দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে সাক্ষী হয়ে যাবে। এবং গুররান মুহাজ্জালিনা মিনাল ওযু, এই পানিগুলা জকজক করে উঠবে। আল্লাহ তাআলা আপনার এই গোলাম কষ্ট করে অজু করেছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ তার গুনাহ খাতাগুলো মুছে দেন। আপনার এই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। তো এই যে অজুর পানিটা সুন্দর করে ব্যবহার করা, সুন্দর করে অজু করা, অজুর পানিটা সুন্দর করে যথাযথ ব্যবহার করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। তবে হ্যাঁ, এমন অসুস্থতা, অনেকের এমন অসুস্থতা আছে, যেমন ধরুন আপনি ঠান্ডা এতটা বেশি আপনার সমস্যা হচ্ছে যে ঠান্ডার কারণে আপনার নাক বন্ধ হয়ে গেছে, কান বন্ধ হয়ে গেছে, প্রচণ্ড আপনার ঠান্ডার কারণে আপনার সমস্যা সৃষ্টি হচ্ছে, অ্যালার্জি জড়িত কারণে এত বেশি আপনার ঠান্ডা লেগে যাচ্ছে, আপনার জীবনটা একেবারে এতটা দুর্বিষহ হয়ে গেছে, ঠান্ডার কারণে আপনি কিছু করতে পারতেছেন না। এমন কোনো রোগী যদি ঠান্ডার মধ্যে পড়ে যায়, তখন তিনি তায়াম্মুমের মাধ্যমে একেবারে এরকম যে মৃত্যুসজ্জায় চলে যায়, ঠান্ডাটা লাগলেই একেবারে মৃত্যুসজ্জায় চলে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, এরকম ঠান্ডার ভিতরে কোনো রোগী যদি তায়াম্মুম করে সলাত আদায় করে, তার সলাতটা শুদ্ধ হবে। অযথা কোনোভাবে একটু একটু ঠান্ডা দেখলেই আপনি তায়াম্মুম করে ফেলবেন, এতে করে আপনি গুনাহগার হবেন, নামাজ নষ্ট হবে, ইবাদত বন্দেগী ত্রুটিপূর্ণ হবে। এজন্য